আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমরা চুয়াত্তর পৃষ্ঠার জোড়া কাজ নিয়ে কথা বলবো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। দেখো, বাহাত্তর পৃষ্ঠার জোড়া কাজ, নবম গণিত। প্রশ্ন বলা আছে কি, দেখো, বারো পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে চক্রবৃদ্ধি মূলধন কত বছরে ফর্টি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। এর চমৎকার অঙ্কটা এখন নিজের বাসায় আমি তোমাদেরকে বুঝিয়ে দিব, তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করবে। আর খেয়াল করো, এই চমৎকার প্রশ্নগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজ দুই জায়গায় আপলোড করা হয়, তোমরা তাহলে দুই জায়গায় ভিজিট করে দেখে নিতে পারবে। ঠিক আছে, তাহলে চলো আমরা এই চমৎকার প্রশ্নটা এখন বুঝে নেই। শুরুতে লাগবে মনে করি প্রারম্ভিক মূলধন, হ্যাঁ প্রারম্ভিক মূলধন, মূলধন সমান সমান ফি। তারপর লিখব চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন প্রকাশ করে এর দ্বারা, তাহলে একবার ফি প্লাস ফি এর ফর্টি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট, যেহেতু বলছে বৃদ্ধি পাইছে এই জন্য কি জায়গায় যোগ চিহ্ন হবে, খেয়াল রাখবা, এটা ভাঙে নাও। ফি প্লাস ফি এর মানে গুণ দিবা, উপরে চল্লিশ পার্সেন্ট চল্লিশ লাগবা, পার্সেন্ট দূর করার জন্য কি একশো দ্বারা ভাগ করবা, তাহলে একবার কি ফি প্লাস ফি গুণ দিবা, এই চল্লিশ একশো দ্বারা ভাগ করলে আসবে শূন্য দশমিক কত, শূন্য দশমিক চার আসবে। কত আসবে? শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার। এখন ফি লিখবা, এই যে ফি দ্বারা শূন্য দশমিক চারে গুণ করলে আসবে শূন্য দশমিক চার ফি, এখন এই দ্বারা যোগ করলে আসবে ওয়ান পয়েন্ট বা এক দশমিক চার ফি। ঠিক আছে, এবার আমরা এর মান। তারপর লিখবা চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফার হার লিখবা, মুনাফার হার আর সমান সমান কয় পার্সেন্ট? আর সমান সমান বারো পার্সেন্ট, খেয়াল রাখবা বারো পার্সেন্ট। পার্সেন্ট দূর করতে কি করতে হবে? একশো দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কত আসবে? আসবে শূন্য দশমিক এক দুই। তারপর বের করতে বলছে কি সময়, লিখবা সময় এন সমান সমান হোয়াট, আমরা এন এর মানটা বের করবো, মানে বছর সময় বের করব, কত বছর সময় লাগছে। তারপর আমরা জানি লিখবা, আমরা জানি সূত্র লিখবো এখন, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন সূত্র কি, এ সমান সমান P into one plus R whole the power N. ঠিক আছে, দেখো এই যে এর মান পাইছি কত, ওয়ান পয়েন্ট ফোর ফি সমান সমান এই জায়গায় পি বসাও ওয়ান, আর এর মান পাইছি কত, এই যে zero point one two, zero point one two বা শূন্য দশমিক এক দুই তার পাওয়ার এন। উভয় থেকে ফি ফি বাদ দাও, বাদ দিলে থাকবে কি ওয়ান পয়েন্ট ফোর বা এক দশমিক চার, এটা যোগ করো, যোগ করলে আসবে এক দশমিক এক দুই পাওয়ার এন। এখন আমরা লগ প্রয়োগ করব, তো এই জন্য পাওয়ারটা আগে আসবে, সমান সমান দিয়ে লগ লিখবা, তারপরে এই জায়গায় এক দশমিক এক দুই লিখবা, তারপরে এক দশমিক চার লিখবা, ঠিক আছে? এখন সরাসরি ক্যালকুলেটর এই মানটা করা যাবে না, আমরা কীভাবে তোমরা সহজে করতে পারো সেই বুঝিয়ে দিয়েছি, খেয়াল করো। এন সমান সমান লিখে টান দিবে, খাতা লিখবে লগ এক দশমিক চার বা ওয়ান পয়েন্ট ফোর, নিচে লিখবে লগ এক দশমিক এক দুই বা log one point one two. এখন তোমরা এন সমান সমান লিখে যেটা তোমরা ক্যালকুলেটর সরাসরি ওয়ান পয়েন্ট ফোর ভাগ log one point one two বা এক লগ এক দশমিক চার বা লগ এক দশমিক এক দুই উঠে যদি ইকুয়াল দাও তারপর একটা মান চলে আসবে। মানটা আসবে দেখো এরকম দুই দশমিক নয় ছয় আট নয় নয় চার তিনটা চার, ঠিক আছে? এরকম একটা মান আসবে। এখন এটা তো কোনো অ্যাকুরেট মান না, তোমরা লিখবা কীভাবে, এরকম লিখবা এন দিয়া এরকম একটা চিহ্ন ব্যবহার করবো, মানে কি এই মানটা তিনের কাছাকাছি বুঝেছে। এই যে এই প্রশ্ন এ ঢুকেছিল, এই প্রশ্নের অ্যাকুরেট সঠিক উত্তর শেষ শেষটি লেখা আছে, এভাবে লিখতে পারো তোমরা। সুতরাং চক্রবৃদ্ধি মূলধন প্রায় তিন বছরে চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। চক্রবৃদ্ধি মূলধন, এটা প্রশ্ন আছে লিখে দেবা, চক্রবৃদ্ধি মূলধন প্রায় তিন বছরে ফর্টি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট কি বৃদ্ধি পাবে। এটাই প্রশ্নের উত্তর। তোমার সুন্দর করে প্র্যাকটিস করো, আমাদের Math educare Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। এ পর্যায়ে আমরা বাহাত্তর পৃষ্ঠার গাড়ির মূল্যের অবচয়ের সূত্র ব্যবহার করে চমৎকারটা প্রশ্ন আছে সমাধান করব। তাহলে চলো আলোচনা শুরু করি। সমস্যা, বার্ষিক চার পার্সেন্ট মূল্য হ্রাস হারে কত সময়ে কোনো একটি গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে? এই প্রশ্নটা আমরা এখন তোমাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিব, তুমি সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। তাহলে চলো আমরা আলোচনা শুরু করি। শুরুতে আমরা লিখব, মনে করি প্রারম্ভিক মূলধন, হ্যাঁ প্রারম্ভিক মূল্য সমান সমান ফি। তারপর লিখবা কত সময় পরে অর্ধেক, আমি জানি না, টি সময় পরে, টি সময় পরে গাড়ির হ্রাস মূল্য, হ্রাস মূল্য প্রকাশ করে পিটি দ্বারা, পিটি সমান সমান কত হবে? অর্ধেক হবে। তাহলে যা আছে তার অর্ধেক আছে পি, দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে। তারপর লিখব মূল্য হ্রাসের হার দেওয়া আছে কত? চার পার্সেন্ট। মূল্য হ্রাসের হার আর সমান সমান বড় হাতের আর সমান সমান কত? চার পার্সেন্ট বা ফোর পার্সেন্ট। তাহলে কী করবা? পার্সেন্ট দূর করার জন্য একশো দ্বারা ভাগ করবা, ভাগ করলে কত আসবে? Zero point zero four, zero point zero four, ঠিক আছে। তোমার কত সময়ে, সময়কাল আমরা জানি না, লিখি কি সময়কাল, সময়কাল টি সমান সমান ওয়ান, আমরা টি এর মান বের করবো। তারপর লিখবো কি আমরা জানি, আমরা জানি সূত্র কি জানো? সূত্র হচ্ছে এই পি টি সমান সমান P into one minus R whole the power T, ঠিক আছে। আমরা এখন এই পিটির মান বসাবো, পিটি জায়গায় বসাবো কি যে পিটি সমান সমান পি বাই টু, এই জায়গায় ইমপ্লাই দিয়ে লিখবা বা বাদ দিয়ে লিখতে পারো পি বাই টু সমান সমান, তারপরে পি বসাবো, তারপরে এই ওয়ান বসাবো, মাইনাস এই আর এর মান কত আছে? আর এর মান zero point zero four, zero point zero four তার পাওয়ার টি, ঠিক আছে। ইমপ্লাই দিব, উভয় থেকে পি বাদ দিব, এই পিটি উপরের সংখ্যা, এই পি টাকা আছে, এটা উপরের সংখ্যা বোঝাবে। লেখা যাবে কি ওয়ান বাই টু, ওয়ান থেকে জিরো পয়েন্ট জিরো ফোর বাদ দিয়ে থাকবে zero point nine six whole the power T. আবার ওয়ান বাই টু লেখা যাবে জিরো পয়েন্ট ফাইভ, করার সুবিধার্থে আমরা এভাবে করে নিব, হ্যাঁ, সমান সমান zero point nine six whole the power T. এখন আমরা লগ প্রয়োগ করবো, তার জন্য কী করতে হবে, এই যে টি আছে টি আগে নিয়ে আসবা, সমান সমান দিবা লগ, এটা আমার ভিত্তি জিরো পয়েন্ট নাইন সিক্স, ঠিক আছে, এটা এটা বসবে power zero point five, imply দিবা টি। সরাসরি অঙ্কটা ক্যালকুলেটর করা যায় না, তার জন্য কী করতে হবে, আমরা ভাঙাই লিখবো, ক্যালকুলেটর তোমরা এভাবে লিখে নিবা, লগ জিরো পয়েন্ট ফাইভ নিচে লিখবা log zero point nine six, ঠিক আছে, টি সমান সমান, এখন তুমি ক্যালকুলেটরে লগ জিরো পয়েন্ট ফাইভ ভাগ দিয়ে log zero point nine six ওটা ইকুয়াল দিলে একটা ফলাফল চলে আসবে। ফলাফল ফলাফলটা আসবে এরকম, দেখো এরকম ষোলো দশমিক নাইন সেভেন বা ওয়ান সিক্সটিন দশমিক নাইন সেভেন বা ষোলো দশমিক নয় সাত নয় সাত চার এইট শূন্য দুই, ঠিক আছে। এইটা আসছে, এটা আমি ষোলো মানে ষোলো দশমিক নয় সাত কথার অর্থ কি, এটা সতেরোর কাছাকাছি এটা মান আসছে। তার ফলে তোমার লিখবা টি এ চিহ্ন ব্যবহার করে সতেরো লিখে দিবা, ঠিক আছে। মানে কি এই যে কত সময় পরে গাড়ির মূল্য হ্রাস পেয়ে অর্ধেক হয়ে যাবে, প্রায় সতেরো বছর পরে, কিন্তু লিখে দেয় উত্তরটা প্রায়, সুতরাং প্রায় সতেরো বছর সতেরো বছর পরে গাড়ির মূল্য গাড়ির মূল্য হ্রাস পেয়ে হ্রাস পেয়ে অর্ধেক হয়ে অর্ধেক হয়ে যাবে। ঠিক আছে, এটুকু উত্তর। তো সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো, আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।